আরজি করে পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার এখনও কোনো বিচার পাওয়া যায়নি, কিন্তু ইতিমুহূর্তে যারা থ্রেট কালচারের মাথা তাদেরকে মেডিকেল কাউন্সিল ফিরিয়ে নিল, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, মেডিকেল কাউন্সিল তো টোটালি হচ্ছে একটা ঘুঘুর বাসা, যার জন্য স্বাস্থ্য সচিবকে বারবার সরানোর জন্য ডাক্তাররা বারবার, এটা তাদের মুখ্যমন্ত্রীর সাথে মিটিংয়েও তারা বলেছিল, তাদের মিনিটসেও লেখা হয়েছিল, এমনকি তাদের এটা মূল একটা দাবিও ছিল। কিন্তু কার্যত সেখানে সরকার প্রথম দিকে তো আমল দেয়নি, পরে যখন মিটিংটা হয়েছে মুখ্যমন্ত্রীর সাথে তাদের অনশন মঞ্চে থাকাকালীন, তারপরে যখন অনশন তারা ভেঙেছে তখন সরকার বলেছিল ব্যবস্থা নেবে, আদৌ কোনো ব্যবস্থা নেয়নি। এখন এই মেডিকেল কাউন্সিলের একটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে, যেহেতু একটা রেস্ট্রিকটিভ কোর্ট অর্ডার হয়ে গেছিল, যখন আপনারা জানেন হাইকোর্টের অবসরকালীন বেঞ্চ তারা একটা অর্ডার দিয়ে দিয়েছিল এই 51 জন ডাক্তারকে অন্যায়ভাবে সরানো যাবে না, কারণ মেডিকেল তাতে কি হবে যে স্বাস্থ্য দপ্তরের পারমিশন লাগবে এবং হচ্ছে যে সেখানে সচিবের পারমিশন লাগবে, তাদের কোনো পারমিশন মামলাকারীর আইনজীবী তখনকার জন্য দেখাতে পারেননি, যার জন্য আমার ধারণা সেই স্টেটা এখনও পর্যন্ত বহাল রয়েছে। কারণ আপনারা জানেন যে এখানে এক্সটেনশন অফ স্টে বা এক্সটেনশন অফ ইন্টারিম অর্ডার ইত্যাদি পিটিশন করলে সাধারণত সেগুলো অ্যালাউ হয়। আমি যদিও সেই মামলার আইনজীবী নই, তবু আমার যে সমস্ত মানে বন্ধুবান্ধবরা বা সিনিয়ররা যারা এই মামলাটা করেছেন তারা বলেছেন যে এটার ওই দিকেই প্রগ্রেস হয়েছে। সুতরাং সেই দিক থেকে বিচার করলে যদি সেই স্টে এখনও পর্যন্ত থেকে যায় তাহলে অ্যাজ সাচ হাইকোর্ট মনে করছে যে এই অপসারণটা ইল্লিগাল, মানে সেইটার মান্যতাটা এখনও পর্যন্ত রয়েছে, আইনিভাবে মান্যতাটা রয়েছে। সুতরাং তাদের তো আর মেনে নেওয়া ছাড়া সেকেন্ড কোনো উপায় আমি দেখছি না। যদিও এখানে অর্ডারিং পোর্শনে একটা ব্যাপার ছিল যে তারা একটা ডিসিশান নিতে পারবে, সেক্ষেত্রে তারা ডিসিশান নিয়েছেন যে এইভাবে সরানো যাবে না, এই ব্যাপারগুলো আছে। কারণ দেখুন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে যদি আজকে আমার একটা স্ট্রিক্টভাবে কোনো রকম কোনো একটা ডিসিশান হতো ডাক্তারদের প্রতিবাদের জন্য, যদি আজকে দেখা গেল স্বাস্থ্য সচিবকে সরানো হলো, হ্যাঁ, বা ওরা যেগুলো চেয়েছিল যে স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন, হসপিটালগুলোর আমূল পরিবর্তন, এগুলো যদি করা হতো তাহলে আজকে এই জিনিসটা দেখতে হতো না। এমনকি আপনি এই প্রশ্নটা করলেন বলে পাল্টা আপনাকে আমি আর একটা জিনিস, একটা ছোট্ট তথ্য দিয়ে দিচ্ছি। আমার কাছে একটা খবর এসেছে, যে সমস্ত ডাক্তাররা মূল মাথা ছিল কিন্তু যাদের এখনও পর্যন্ত ফাইনাল ইয়ার কমপ্লিট হয়নি, একটা চক্রান্ত চলছে, যেহেতু তারা বলেছিল যে অনেকে 10 পেয়েও পাশ করে যায় বা গোল্ড মেডেল পেয়ে যাচ্ছে, একটা চক্রান্ত চলছে তাদেরকে তাদের ফাইনাল পরীক্ষাটায় জোর করে ফেল করিয়ে দেওয়ার ভেতর থেকে, যার জন্য এখন এই মুহূর্তে সেইটাও তাদেরকে অনেকটা পাজলড করছে। এটা আমার সঙ্গে একজন মানে ব্যক্তির কথা হয়েছে, যে যিনি হচ্ছেন যে ওই হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত, তিনি এই খবরটা দিয়েছেন। আমি তার সেফটি সিকিউরিটির জন্য আমি তার নাম বলতে পারবো না, তবে এই ঘটনা সত্য মিথ্যা আমি জানি না। তবে এই ঘটনা যে একদম মিথ্যে সেটাও বলা যায় না, কারণ হচ্ছে যে এই সরকারের আমলে যেই সরকারের দিকে আঙুল তুলেছে, কিভাবে তাকে অপদস্থ করা যায়, কিভাবে তাকে হেনস্থা করা যায় বা কিভাবে তাকে সরকারের চোখে ছোট করা যায়, এই ব্যাপারটা সব জায়গায় সব মানে সমস্ত ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। সুতরাং এখানে যে ব্যতিক্রম হবে আমি বলতে পারি না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই কেসের ক্ষেত্রে ইন্ধন জুগিয়েছে ক্যালকাটা হাইকোর্টের সদর্থক একটা অর্ডার, সেটা যেহেতু ছিল সেই জন্য এখন কার্যত যদি বোর্ড ডিসিশানও নেয়, যদি ধরুন প্রিন্সিপাল বললো যে এরা ইললিগাল, প্রিন্সিপালের বলার উপরে হাইকোর্ট স্টে দিয়ে দিয়েছে। এবার হাইকোর্ট স্টে দিয়ে দিয়েছে, সেই স্টের ওপরে তো কোনো অ্যাপিল হয়নি, সেই স্টের ওপরে কোনো অ্যাপিল হয়নি, তাহলে সেই স্টেটা বহাল আছে এটা বলতে হবে। যদি অ্যাপিলে অন্যরকম অর্ডার হতো, যদি অ্যাপিল হতো, তাহলে ব্যাপারটা আলাদা হতো। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই স্টে যদি এক্সটেনশন হয়, আপনি কি করতে পারেন? এটা হওয়ারই ছিল। এবং আমি এইটুকু বলবো যে সরকার নিজে পোষণ করছে যারা দুর্নীতিবাজ তাদেরকে, কারণ তাদেরকে রাখলে তবেই সরকারের দু নম্বরিটা সরকার করতে পারবে। এটা পুরোপুরি পরিষ্কার। সন্দীপ ঘোষদের মতন লোক প্রাইস পোস্টিং পেয়ে ছেড়ে দেওয়ার পর 4 ঘন্টার মধ্যে না হলে অন্য জায়গার সুপার হতে পারে না, যে আজকে সিবিআই র্যাডারে জেল খাটছে, মানে বিভিন্ন অন্যান্য তথ্য প্রমাণ লোপাট, বডি লোপাট, হ্যাঁ, ওষুধের জাল ওষুধ বিক্রি, মানে জাল ওষুধ হসপিটালে সাপ্লাই করা, বরাত পাইয়ে দেওয়া, কম টাকায় অন্যান্য সংস্থাকে বরাত পাইয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি। তো এই জিনিস আবারও আমরা ভবিষ্যতে দেখব। আমূল পরিবর্তন কবে সম্ভব হবে সেটার দিকেই সারা পশ্চিমবঙ্গবাসী তাকিয়ে রয়েছে।